নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি chicken dum biryani. বিরিয়ানি ভীষণই একটা জনপ্রিয় খাবার, তবে আজকে আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কলকাতা স্টাইল dum biryani তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর তার আগেই বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই আমি আটশো গ্রাম chicken নিয়েছি আর চিকেনের পিসগুলোকে এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা আর সামান্য গরম মশলা। আর দিয়েছি দু চামচ মতো আদা রসুনের পেস্ট, এক কাপ টক দই, বেশ কিছুটা পরিমাণ ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়েছি এক চামচ গোলাপ জল আর হাফ চামচ মতো কেওড়া জল। আর সবশেষে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে কম করে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এখন পাঁচ ছ ঘন্টা পর চিকেনটা ভালো করে ম্যারিনেট হয়ে গেলে চিকেনটাকে প্রথমে রান্না করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল আর এক চামচ ঘি। তারপর দিয়েছি দুটো তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। এবার গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমরা যেহেতু ম্যারিনেশনের সময় সমস্ত মশলা অ্যাড করে দিয়েছি, তাই এই সময় আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। শুধুমাত্র খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর chicken থেকে দেখুন বেশ অনেকটা পরিমাণে জল বের হবে। আর এই সময় দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কয়েকটা আলু, আর কালারের জন্য দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। আর এই সময় chicken আর আলু সমস্ত কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই এখন সমস্ত chicken আর আলুগুলোকে তুলে আলাদা করে রাখবো। এই পদ্ধতিতে বিরিয়ানিটা তৈরি করলে বিরিয়ানিটা একদম ঠিক দোকানের মতোই তৈরি হবে। এরপর গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। তারপর জলটাকে এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। এই সময় আমরা বিরিয়ানির জন্য চালটা সেদ্ধ করে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তারপর জল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এখন তিন চার মিনিট মতো ফুটিয়ে চালটাকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। এখন চিকেনের গ্রেভিটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর এইভাবে ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। এতে গ্রেভির মধ্যে যে এক্সট্রা মশলাগুলো থাকবে সেগুলো খুব সহজেই আলাদা হয়ে যাবে আর এর জন্যে বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে তৈরি হবে।
এবার এতে অ্যাড করব এক চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জল। তারপর ভালো করে মিশিয়ে নেব। এখন এক বাটি দুধে দিয়ে দিলাম সামান্য একটু জাফরান কালার আর দিলাম এক ফোঁটা আতর। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা যে পাত্রে বিরিয়ানিটা তৈরি করব সেখানে আগে থেকে খুব ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিয়েছি আগে থেকে তুলে রাখা চিকেনগুলো। এখন এতে দিয়ে দেব গোলাপ জল আর কেওড়া জল মেশানো চিকেনের স্টকটা। তারপর বেশ কিছুটা পরিমাণ সেদ্ধ করে রাখা রাইস দিয়ে একটা সুন্দর লেয়ার বানিয়ে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দেব আতর মেশানো দুধটা। আমি এখানে বিরিয়ানিটা দুটো লেয়ার করে তৈরি করব, তাই একইভাবে বাকি chicken আর আলুটা দিয়ে আবারও একটা লেয়ার বানিয়ে নেব। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা দুটো ডিম। তারপর বাকি রাইসগুলো দিয়ে আবারও একটা লেয়ার বানিয়ে নেব। এরপর দিয়ে দেব একে একে চিকেনের স্টকটা আর দেব আতর মেশানো দুধটা। আর সবশেষে দেব বেশ কিছুটা পরিমাণ ঘি। আমি এখানে কোনো রকম পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে বেশিরভাগ দোকানের বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তাটা থাকে না, তাই আমি আজকে ওটা স্কিপ করলাম। এরপর চারিদিকটা খুব ভালো করে সিল করে নিয়ে কম করে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য লো ফ্লেমে দম দিয়ে নেব। এখন দম দেওয়া হয়ে গেলে আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুললেই রেডি হয়ে যাবে আমাদের chicken dum biriyani. দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল দোকানের মতো একদম ঝরঝরে dum biriyani. এই পদ্ধতিতে একবার বিরিয়ানি তৈরি করে দেখবেন, একদম দোকানের মতোই সুন্দর ঝরঝরে তৈরি হবে। তাহলে বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।